নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আজ হচ্ছে বুধবার, তো সকাল সকাল করে আমার কাজ বাজ সেরে আমি চলে এসেছি রান্নাঘরে। রান্না করব, কি রান্না করবো বলো তো? এখন সকাল সকাল করে যেহেতু বুধবার, তো রান্না করব এখন রুটি আর হচ্ছে বেগুন ভাজা করব। আর আজকে একটা স্পেশাল ডে, স্পেশাল ডে বলতে আজকে ফেব্রুয়ারি মাসের 5 তারিখ, আজকে বিভুর হ্যাপি বার্থডে। তো সকাল সকাল করে বিভুর সঙ্গে অনেক হ্যাপি বার্থডে ওকে উইশ করা হলো, সেটার ক্যামেরা বন্দি তোমাদের সামনে করলাম না, করিনি আর কি। তো উইশ করা হলো। তো আজকে হচ্ছে বুধবার, আর কি বলতো, এখন তো আমরা অনেকটাই বড় হয়ে গেছে, এখন আর হ্যাপি বার্থডে কি, তবুও আর কি বললাম চলো তাহলে কি রান্না বান্না করি, কি খাওয়া দাওয়া করা যায়। তো বিভু বলছে যে আজকে তো বুধবার, কি রান্না বান্না করবো, কারণ বিভু একটু খেতে ভালোবাসে, তো ওই জন্য বলছে কি আজকে বুধবার কি বা খাওয়া দাওয়া হবে বলো। আর তো যাই হোক, তাও আমি ভাবলাম যে ঠিক আছে, তাহলে আমি ওকে একটু পায়েস রান্না করে খাইয়ে দেবো। এগুলো তো সাধারণত মায়েরাই করে, তো ঠিক আছে এখন আমিই করে দিই। তো আমি মাঝে মধ্যে এখন ওকে জন্মদিনে কি বলতো পায়েস অত চিকেন ফিকেন এরকম একটু রান্না বান্না হয় আর কি। তো এবার আর চিকেন টিকেন কিছু হবে না, একটু পায়েস রান্না করে দেবো বিভুকে। জন্মদিন মানেই আমার মনে হয় পায়েস, কেকের থেকেও বেশি জরুরি হচ্ছে পায়েস। তো পায়েস রান্না করে দেবো বিভুকে আমি। আর হচ্ছে একটা জিনিস ভেবেছি যে দেবো হচ্ছে কচুরি করে, তাই তো বাবার হ্যাপি বার্থডে। তো দেবো হচ্ছে ইসের কচুরি করে, ওই যে এখন মটরশুঁটি বেশ সুন্দর পাওয়া যায়, তো একটু সন্ধ্যাবেলা করবো, এখন কিছুই করবো না, একটু কচুরি করে দেবো। আর আজকে না যেহেতু সরস্বতী পুজো 2-3 দিন হয়ে গেল, এইখানে আছে হচ্ছে আজকে খাওয়া দাওয়া, পুজোর হচ্ছে খাওয়া দাওয়া বলতে ওই খিচুড়ি, তো বারবার করে বলেছে যে খিচুড়ি প্রসাদ নিয়ে আসবে নিয়ে আসবে করে, তো সেখানে বিকাল সন্ধ্যাবেলায় অনুষ্ঠানও আছে, লাবু আমরা যাবো দেখতে সেই অনুষ্ঠান, মানে নাচের অনুষ্ঠান আছে এখানে এসে সন্ধ্যাবেলায়, তো সেখানেও যাব। তো তার আগে আর কি কচুরি টচুরি এরকম কিছু করবো আর কি বিভুর জন্মদিন হিসাবে। তো আজকে বুধবার, এরকমই নিরামিষই খাওয়া দাওয়া। আর একটা জিনিস দেখা, আজকে কিন্তু তেমন কোনো রান্না বান্না নেই। তো দেখো এই যে কালকে এতটা ডাল রয়েছে, টমেটো দিয়ে রান্না করেছিলাম, এতটা ডাল রয়েছে, তো ওই জন্য দুপুরে রান্না বান্না কিছুই করবো না। বিভুকে বললাম তাহলে আমি আলু ভেজে দেবো, বেগুন ভাজা এই যে করছি, আর পাঁপড় ভেজে দেবো, ডাল দিয়ে তুমি ভাত দিয়ে খেয়ে নেও দুপুরে। বলছে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমার আর কিছু করতে হবে না, কারণ খাওয়া হবে না, করবো কি করে বলো, খাওয়াই হবে না। তো সেই জন্য ভাত করবো আর হচ্ছে আর আলু ভেজে দেবো বিভুকে দুপুরের জন্য। আর আমার খিচুড়িও আসবো, খিচুড়িও খাবে একটু, এবার তারপরে যাওয়া হয় হবে আর কি এরকম। আমার স্কুলে আজকে প্রতিমা বিসর্জন না বাবা, মায়ের রেখে দেয় না বিসর্জন দিয়ে দেয়? ও লাবুর স্কুলেও আজকে প্রতিমা বিসর্জন, মন্দির নেই স্কুল যেহেতু।
মন্দির থাকলে রেখে দিত।
আর কালকে হচ্ছে খাওয়া দাওয়া, তাই তো কালকে লাবুর স্কুলে খাওয়া দাওয়া, তো তারপর থেকে হয়তো সামনের সপ্তাহ থেকে ঠিকঠাকভাবে ক্লাস শুরু হবে আর কি।
তো এই বছরটা প্রথম থেকে শুরু হয়ে মানে ফেব্রুয়ারি মাস পর্যন্ত দেখো পুজো পুজো এটা সেটা করে করেই কেটে যায়, তারপরে আবার এক মাস পরেই আবার মানে এক্সাম শুরু হয়ে যাবে। তো এর মধ্যে দিয়েও পড়াশোনাটাও করতে হবে, শুধু পুজো পুজো করে বেড়ালে হবে না, বুঝেছো বাবা? নাইনে উঠে পড়েছো এখন, অনেকটাই চাপ। বেগুন ভাজা আর রুটি হবে সকাল সকাল করে। লাবু আমাকে হেল্প করে দিচ্ছে। আর এখানে দেখো আটা মেখে নিয়েছি। তো দেখো এই যে রুটিগুলো এবার আমি করে নিচ্ছি, যেহেতু বেগুন ভাজাটাও কিন্তু হয়ে গেছে, আর রুটিগুলো আমি করে নিই, তারপরে লাবুকে বললাম আমাকে একটু ভিডিও করে দে আর কি। তো এই দেখো রুটিগুলো কিন্তু সব হয়ে গেছে, বেগুন ভাজাও হয়ে গেছে। আর শীতের সময় না, আর এখনকার বেগুনগুলোও কিন্তু বেশ ভালো। তো এর সঙ্গে কিন্তু গরম গরম রুটি আর গরম গরম বেগুন ভাজা কিন্তু ভীষণই ভালো লাগে খেতে। তবে এটা কিন্তু গরম গরমই খেতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু রুটিটাও ভালো লাগে না, আর গরম রুটির গন্ধটাও না আমার বেশ পছন্দের, খুব ভালো লাগে। আর এই যে দুষ্টুটাকে রেডি করে দিয়েছি, খাইয়ে দিয়েছি, খাইয়ে দিয়ে রেডি করিয়ে তারপরে এই যে স্কুলে যাবে, তো বলছে মা চলো নিচে চলো, আমাকে ভিডিও করতে করতে নিচে আসো। তো এরকম কিন্তু মাঝে মধ্যে বলে, আর আমাকে একটু দেখাও, তো এটা কিন্তু বলে, বলে তোমার সব বান্ধবীরা দেখতে পাচ্ছে আমাকে, রিভু কিন্তু এটাও বলে। তো দেখো এই যে ও বেরিয়ে গেল। আর ও না কিছু কিছু সময় নিজের কাজ নিজে করতেও ভালোবাসে। তোমরা হয়তো বলবে যে ছোটো বাচ্চা ওকে কেন জুতোটা দিদি তুমি পরিয়ে দাওনি, কিন্তু ও কিন্তু নিজেই বলে থাক তোমাকে আসতে হবে না, আমি পারি, আমি সব পারি একা। এমনকি ও নিজে নিজের ব্যাগ কিন্তু সময় সময় নিজেও গোছায়, আবার সবটা তো পারে না সেভাবে গুছিয়ে নিতে, আমিও গুছিয়ে দিই আর কি। তো তারপর এই যে আমি আর লাবু এখন খাবো আর কি, গরম গরম রুটি যেহেতু হয়ে গেছে। আর বিভুও বললো ও মানে লাবু রিভুকে দিয়ে তারপরে এসে খাবে রুটিটা আর কি। আর এই যে দেখো এখানে হচ্ছে রিভু লাবুকে খাইয়ে দিচ্ছি, লাবু একটু ক্যামেরা করে দিচ্ছে। আর এখানে বসে বসে রোদের মধ্যে বসে বসে রুটি খাচ্ছি। আর এই যে তোমাদের লোকনাথ মন্দিরে একটা ওই যে দেখেছো যে ওই যে মাঠটা হচ্ছে লোকনাথ মন্দিরের মাঠ আর কি। তো ওখানেই সরস্বতী পুজোটা বাচ্চারা মিলে মিলে করেছিল, বেশ সুন্দরই করেছে, ভালোই অনুষ্ঠান টুকটাক করে হলো আর কি। একেবারে যদি না হয় তার থেকে যেটুকু করেছে সেটুকুই কিন্তু ভালো আর কি। আর এই যে তারপরে আমিও খাচ্ছি বেলকনিতে বসে। আর বেশ না রোদ, মানে ভীষণই রোদ এখন, যে কী পরিমাণে রোদ, মাঘ মাসে এত রোদ, এটা সাধারণত ফাল্গুন মাসে আর চৈত্র মাসে যে কী হবে বলা যাচ্ছে না। তো এই যে খাওয়া দাওয়া করে এখন যাব আমি নিচে। তো নিচেও দেখো গেছিলাম, আর এর মধ্যে এসে দেখছি লাবু ওর বেডশিটটা চেঞ্জ করে ফেললো, যেহেতু ওর স্কুলও নেই, কালকে ওর স্কুলে খাওয়া দাওয়া আছে, আজকে বোধহয় ঠাকুর বিসর্জন হয়ে যাবে। আর এই যে বেডশিটটাও চেঞ্জ করে ফেললো, আর বললো মা অনেক কদিনই হয়ে গেছে চেঞ্জ করে, আমি বলেছিলাম কালকে সকালে করতে, তো ভালো হলো আজকে করলো, যাই হোক।
আর আমি গেছিলাম নিচে, ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখ, দেখো কি সুন্দর একটা বিয়ের কার্ড দিয়েছে।
আর আমি গেছিলাম নিচে, তো সেখান থেকে বিভু তার মধ্যে খাওয়া দাওয়া করে গেছে।
ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি আর দেখি কি দারুণ কার্ডটা, দেখো এভাবে খুব সুন্দর।
আর এই দেখো বিভুর একটা বন্ধুর বাড়ি থেকে, বন্ধু না পার্টনার বলতে পারো, টেবিলের বিজনেস করে, তো সেইখানে রানাঘাটের কিছু বন্ধুরা আছে আর কি, তো তারা দিয়েছে একটা বিয়ের কার্ড।
সুচরিতার সুয়াস, সুয়াস নামটা একটু আনকমন না?
হ্যাঁ শুনিনি।
সুয়াস, প্রথমে ভেবেছিলাম সুহাস। তো এই যে হ্যাঁ খুব সুন্দর।
এই যে সামনে এরকম আছে এটা আবার
তো এই যে ওয়েডিং একটা ইংলিশে আছে, তার থেকে দিয়েছে যে দাদা বিভুর সঙ্গে বিজনেস করে, তো সেই দাদার ভাগ্নির বিয়ে, তো সেখান থেকে কার্ডটা মানে পাঠিয়েছে, বিভুকে পার্সোনালভাবে নিমন্ত্রণ করেছে।
ইংলিশে লেখা আছে ফার্স্ট একটা।
তো এই যে কার্ড ক তারিখ আগে দেখ তো, শুভ বিবাহ 30শে মাঘ, মাঘ মাস 30শে মাঘ, হ্যাঁ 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 30শে মাঘ, কোনো অসুবিধা নেই, তাহলে আমরা যেতে পারবো।
হলে হয় আমাদের 30শে মাঘ, তাহলে হবে। ও
13ই ফেব্রুয়ারি 30শে মাঘ, মানে মাঘ মাস হচ্ছে, এই মাঘ মাসের 30 তারিখে।
13ই ফেব্রুয়ারি হবে, মাঘ মাসের শেষ হবে হবে।
তাহলে ফেব্রুয়ারি আজকে হচ্ছে 5 তারিখ, তাহলে আর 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 কয়দিন, 7 দিন 8 দিন পর আর কি, বৃহস্পতিবার, মানে কাল বৃহস্পতিবার, তো তারপরের বৃহস্পতিবারে বিয়ে, মেয়ের বিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ভেবেছিলাম মনে হয় হবে না।
হ্যাঁ মেয়ের বাড়িতে। খুব সুন্দর কার্ডটা করেছে, খুবই ভালো লাগছে দেখে, এতটা প্লাই দিয়ে করেছে।
হ্যাঁ, এইখানটা বোঝা যাচ্ছে, দেখো মেন এর মধ্যে প্লাই দেওয়া, পুরো পুরো প্লাই,
হ্যাঁ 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 খুব সুন্দর, মানে এত স্ট্যান্ডার্ড করেছে কার্ডটা।
শক্ত।
বিভু বলছিল ভালো করে দেখে বলো আমরা যেতে পারবো কি পারবো। এই মাসে অনেকগুলো বিয়ে রয়েছে, অনেকগুলো না মানে অনেকগুলো বলতে 3টে বিয়ে রয়েছে।
তিনটে বলতে
এই একটা বিয়ে হলো, তো এই পাশেই একটা বিয়ে আছে, সেখানে অনুষ্ঠান আছে। আবার আমার বাপের বাড়ি বেতাইতে মানে আমার দিদির ছেলের বিয়ে, তো সেখানেও যাব। তো সামনে আবার লোকনাথ বাবার পুজো আছে, সেই পুজোতে না আমরা থাকতে পারবো না। তো এই এরকম মিলে অনেক বিয়ে আছে। আবার আমার বাড়িতেও অনুষ্ঠান আছে ফাল্গুন মাসের, এবার বোধহয় 6 তারিখ পড়েছে, প্রথম বুধবার। তো সব মিলিয়েই ভাবছি যে যেতে কি পারবো কি পারবো না, এরকম একটা ব্যাপার। আর সব থেকে বড় হচ্ছে বেতাইতে দিদির ছেলের বিয়ে, সেখানে যাব। এবার সেই ডেট অনুযায়ী আমাকে সব কিছু ইয়ে করতে হচ্ছে, কারণ ওখানে গেলে তো এখানে আমি আসতে পারবো না, অনেকটা দূর। তো যেতে পারবো, বিভুকে দেখ আমি জানাবো এখন ফোন করে যে আমরা যেতে পারবো। তো দুপুরের আর খিচুড়ির ভিডিও ফিডিও করলাম না, কারণ না হলে আরও অনেক বড় হয়ে যাবে। এমনিতে ভিডিওটা বেশ বড়ই হয়েছে, কেটে কুটে দেখো তবুও ভালোই বড় হয়ে গেছে। আর এই দেখো সন্ধ্যায় সন্ধ্যায় হয়ে আমি কিন্তু অনেক কাজকর্ম করে নিয়েছি, কারণ রাত্রিবেলা তোমাদের বললাম না যেহেতু আজকে বিভুর জন্মদিন, তো সেই উপলক্ষে তেমন কিছুই না, ওই সিম্পলভাবে একটু কচুরি করলাম, মানে মটরশুঁটির কচুরি করবো আর কি। তার আটাটা মেখে নিয়েছি, মটরশুঁটির পুরটা বানিয়ে নিয়েছি, আর হচ্ছে পায়েস আর আলুর দম করেছি, তো সেটাও আমি কিন্তু করে নিয়েছি। চলো সেটা পরে দেখাবো না হয়। আর এদিকে লাবু রিভু দেখো হাঁচি দিচ্ছে, বলছে কখন যাবে সে, কখন থেকে ওয়েট করছে। আর লাবু চায়ে চুমুক দিচ্ছে আর বলছে মা যাবে না যাবে না। তো দেখো এখানে বসে বসে নাচ হচ্ছে আর গান হচ্ছে, তো ভিডিওটা তুলতে পারিনি, আওয়াজ হলে তো কপিরাইট পড়ে যায়। তো বলছে লাবু চলো চলো মা। তো যাই হোক এখানে আমরা একটু দেখবো, দেখেই চলে যাবো, কারণ ছোটোখাটো অনুষ্ঠান পাড়ার সামনে দিয়ে সবাই আছে আর কি। আর আমি দেখো এই যে যাবো আর এসে গরম গরম কচুরি করব। আর লাবু বলছে দেখো আমাকে যে তুমি হচ্ছে এই নাইটি পরেই যাবে, কখনো যাইনি তো, তো সেটাই বলছে।
তুই কি পরে যাবো? হ্যাঁ।
কালকেও গেছিলাম নাইটি পরে, লাবুর রিভুর অবজেকশন ছিল যাও শাড়ি পরে এসো, আজকে লাবুও বলছে। তো দেখো তেমন বেশি লোকজন না, এটা শুধু মানে পাড়ার কাকিমা, তারপরে ঠাকুমা, এই দিদি বোন এরকমই কিছু লোকজন আছে আর কি। তো লাবু রিভুকে কিন্তু ঠান্ডার জন্য মাথায় মাংকি টুপি পরিয়ে নিয়ে এসেছে। আর এসে দেখো এই যে বোনটার কাছে ও আগের বছর পড়াশোনা করতো না, তো সেখানে ওর বন্ধুরা সবাই দেখছে, আশেপাশে সবাই আছে। আর ও কিন্তু মানে সবার সঙ্গে মেশে না, আবার যাকে যার সঙ্গে মেশে এখন কিন্তু ভীষণভাবেই মেশে আর কি। আর এসেই দেখছি বেশ সুন্দর সুন্দর নাচ হচ্ছে এখানে। আর এই যে এই কজনই লোক বললাম না, পাড়ার কজন আছে। তো আমার এখানে গিয়ে না তখন একটু লজ্জা লজ্জাই লাগছিলো, নাইটি পরে যেহেতু এসে, আর ওপরে না আমি চাদর গায়ে দিয়ে এসেছি, অতটাও বোঝা যাচ্ছে না। পেছনে একটু আমার সামনে দু একজনকে দাঁড় করিয়ে দিয়েছিলাম যে তোমার সামনে দাঁড়া, আমি পেছনে থাকছি আর কি। তো এদিকে দেখো রিভু কিন্তু বেশ মজায় আছে, আর বেশ সুন্দর অনুষ্ঠান হচ্ছে। মানে এরা ছোটোখাটো করে করলেও না, এই যে এরা নাচ টাচ, বাচ্চা মেয়েরা যে নাচ টাচ করে কিন্তু খুব সুন্দর সুন্দর পারফরমেন্স করছে, বেশ ভালোই লাগছিলো আর কি। আর ছোট্ট করে ওরা একটা স্টেজ মানে বলা যাবে না, তবুও যে ওরা করেছে এটাই অনেক আমি মনে করি, কারণ তিনটে বাচ্চা ছেলের উদ্যোগেই এটা হচ্ছে। আর লাবু বললো মা তাহলে আমি একটা আবৃত্তি করি। ও কিন্তু বেশ 2-3 বছর আগে আবৃত্তি শিখেছিলো, নাচ শিখতো, তো অনেক কিছুই শিখতো। তো পড়াশোনার চাপে এখন 2 বছর ওকে বন্ধ করা হয়েছে।
নমস্কার, আমার নাম অনুষ্কা রায়।
তো দেখো বেশ সুন্দর একটা আবৃত্তি কিন্তু লাবু করছে হঠাৎ করে, আগের থেকে সিদ্ধান্ত হলে না আরও বেশ সুন্দর করে করতে পারতো।
আমি একটি কবিতা আবৃত্তি করে শোনাবো। কবিতাটির নাম হলো হরিনামের পরিণাম। কবি ভবানী প্রসাদ মজুমদার। আমার পাখি আজব পাখি করবে হরিনাম, দেখে যান গো বাবু মশাই 100 টাকা দাম। এই ছেলেরা চুপ করে থাক, করিস নে শোরগোল, বল তো পাখি বল একবার, বলো হরি বল। সত্যি পাখি বল হরি বল বলেই দিল জোরে। বংশী বাবু 100 টাকায় নিলেন খাঁচা ধরে। বাড়ি ফিরে সবাইকে জড়ো করলেন ডেকে, জোড়া 50 লোকের মাঝে বললেন জোরে হেঁকে, এই যে পাখি দেখছো সবাই মথুরায়ের ধাম, এই পাখিটাই দেখবে কেমন করবে হরিনাম। এই ছেলেরা চুপ করে থাক, করিস নে শোরগোল, বল তো পাখি বল একবার, বলো হরি বল। পাখি কিছুই বলে না তো, চুপটি করেই থাকে। বংশী বাবু রেগে মেগে বলেন তখন তাকে, এত করে সাজছি তোকে, বাড়লো কি তোর দর? দোহাই পাখি বল হরি বল, নইলে খাবি চড়। বললে পাখি চুপ করে থাক, আমি এখন শুই, বল হরি বল বলবো পরে, মরবি যখন তুই। নমস্কার।
অনুষ্কার জন্য একবার জোরসে করতালি হয়ে যাক। ও একটা কবিতা আবৃত্তি করবে, অনুষ্কার পরে আমি আবার নৃত্যানুষ্ঠান দেবো।
আর দেখো লাবু কিন্তু হঠাৎ করেই এই সিদ্ধান্তটা হলো। আবার ওকে অনেকে বললো তুই তো নাচ শিখছিস, তাহলে নাচ কর, নিজের পাড়ার অনুষ্ঠানে যদি নাচ না করিস বা কিছু না করিস কেমন হয়। তো তারপর দেখো লাবু ঝট করেই বাড়িতে গেল। ওই যে বললাম না যে লাবু হচ্ছে রিভু হচ্ছে যে টিচারের কাছে পড়তো যে বোনটা, তো ওই ওকে শাড়িটা পরিয়ে দিয়ে রেডি করে নিয়ে এলো আর কি, তাড়াতাড়ি করে একদম সিম্পলভাবেই। আর তার মধ্যে বিভুও চলে এসছে। বিভুও বা লাবুর নাচ টাচ খুব একটা দেখা হয় না, কারণ কোনো অনুষ্ঠান অনুষ্ঠান হলে আমিই নিয়ে যেতাম। তো ও বললো মেয়ে ভালোই নাচ করেছে আর কি। দেখো খুব সুন্দর বীণা বাদিনী গানটাই কিন্তু নাচ করেছে ও। গানটা দিতে পারলাম না তোমাদেরকে আর কি, তাহলে আরও বেশি ভালো লাগতো তোমাদের। তো তবুও গানটা, নাচটা আর আবৃত্তিটা কেমন হয়েছে জানিও তোমরা। তো স্টেপগুলো জাস্ট একটু দেখাচ্ছি। বীণা বাদিনী যে বার্দে বার্দে একটা গান আছে না, বার্দে বীণা বাদিনী বার্দে। তবে ওই দেখো স্টেজের উপরে নাচ করে, কারণ ও তো বড়, সব ছোটো ছোটো বাচ্চা মেয়েরা নাচ করছিল, তো ও নিচেই বসেই নাচটা করলো আর কি। আর এই দেখো এই যে হচ্ছে রিভুর হচ্ছে বন্ধু, একসঙ্গেই পড়ে। তো এ আবার লাস্টে নাচ করছে, সে ননি একটা গান বেরিয়েছে না, সেই গানেই আর কি। তো ভীষণভাবে মজাই হলো আর কি সবাই মিলেই।
পরবর্তীতে আবার এই অনুষ্ঠানটি আরেকটু আলোকিত এবং উজ্জ্বলময় করতে পারি, সেই আশীর্বাদ সবার কাছ থেকে আমি আমার কমিটির পক্ষ থেকে চেয়ে নেবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
হ্যাঁ লাবু, বই নিয়ে আয়, বই নিয়ে আয় লাবু, বই নিয়ে আয়।
ওরা খুব সুন্দর অনুষ্ঠান করেছে। এই আমরা তিনজনকে আমরা একটু সকলে মিলে করতালি দিয়ে উৎসাহ জানাতে পারি তো?
যা।
প্রত্যেকে মিলে একবার জোরসে করতালি হয়ে যাক আমরা তিনজনের জন্য। আমি আশা রাখছি পরবর্তীতে ওদের কাছ থেকে আমরা আরো ভালো অনুষ্ঠান পাবো, ওরা আমাদেরকে ডাকবে এবং আমরা খুব।
আর লাবুর এখানে বই দেওয়া ছিল, ওই যে সোমবারে বই দিয়েছিল, তো আজকে বললাম যে তাহলে বইটা নিয়ে আয়, সবাই বইটা নিয়ে নিচ্ছিলো আর কি। তো ও দেখো এই যে বইটা নিয়ে তো ওই যে চলে এলো, আমি বললাম তাড়াতাড়ি করে নিয়ে আয় আর কি। তো আর দেখো অনেকটাই রাত হয়ে গেছে কিন্তু জানো তো, 9টা 9:30 বাজে এখন। আর রিভু বাড়িতে এসেই পরে দেখলাম আমি যখন এইগুলো করছিলাম, আর ও ঘরের মধ্যে না ও ঘুমিয়ে গেছিলো, ও আর খেলো না আজকে জানো তো। ওকে রাত্রেবেলা আমি এই যে রুটি করে মানে খাইয়ে দেবো এরকম একটা ব্যাপার, কিন্তু ও আর মানে থাকতে পারলো না। আর যেহেতু দুপুরবেলা ঘুমোয়নি, এখন দুপুরবেলা ঠিকঠাক ঘুমোচ্ছে না, রাতে না এরকম করে তাড়াতাড়ি করে ঘুমিয়েই পড়ছে। আর বিকেলবেলার দিকে ওকে আমি যেহেতু ঘুমোচ্ছে না, ঘুমোনো চাইছে না, তো দুপুরবেলার দিকে ওকে আমি পড়াচ্ছি, মানে স্কুলের হোমওয়ার্কগুলো করিয়ে দিচ্ছি। তো যাই হোক, রিভু সকালবেলা আবার গরম গরম ওকে ভেজে দেবো আর কি। তো আমরা দেখো এই যে পুরগুলো কিন্তু আগে ভরে নিলাম, বললাম না যে সন্ধ্যা সন্ধ্যায় করে আমি সব রেডি করে রেখে গেছিলাম। তো এই যে সব পুরগুলো ভরে নিয়েছি। আর তারপরে দেখো বেশ সুন্দর করে আস্তে আস্তেই কিন্তু এই পুরিটা আর কি ভাজতে হবে, নাহলে ভেতর থেকে কিন্তু বেরিয়ে যাবে। তো আমি একটু টেস্ট করে দেখলাম যে তেলটা কেমন গরম হয়েছে, তো বেশ আমার যতটা দরকার বেশ সুন্দরভাবে ততটাই গরম হয়েছে। আর এই দেখো এখানে কিন্তু বেশ সুন্দর করে একটা একটা করে মোটামুটি সব পুরিগুলো ভেজে নেবো। আর রিভুকে বলেছি তুমি আজকে তাড়াতাড়ি আসবে, কারণ রিভু না আমাদের সঙ্গে কখনোই খায় না, ও কিন্তু ওর টাইম টেবিল পুরোই আলাদা। মা তুমি আজকে আমাদের সঙ্গেই খাবে। তো বিভুও কিন্তু চলে এসেছে। তো এই যে গরম গরম, আমি বলছি তোমাকে গরম গরম আজকে ভেজে দেবো, আজকে তুমি গরম গরমই আমাদের সঙ্গে খাবে। তো যাই হোক, তো বিভু কিন্তু আমাদের আজকে কথা রেখেছে। আজকে বলতে মানে সবথেকে বড় কথা বলতে গেলে জন্মদিন, সে বড় ছোটো যাই হোক সবার কাছে একটা স্পেশাল দিন, যে তার জন্য কেউ কিছু হয়তো কিছু একটা মনে করে বা কেউ জানাক, তো সেরকম একটা ব্যাপার সবারই ভালো লাগে। তো এই যে এইটুকুই আর কি বিভুর জন্য একটু পায়েস করে দিয়েছি। আর এই যে দেখো আলুর দম। আর তবে বিভু কিন্তু খেয়ে আমাকে বলেছে যে খুব সুন্দর হয়েছে। এটা কিন্তু বিভুরই প্লেট আমি রেডি করেছি। ওই দেখো বিভু ওখানে বসেছে, জল খেয়েছে বলে আগে একটু বসলো বলে এত তাড়াতাড়ি রেডি করে দিলে। আর এদিকে লাবুও বসে গেছে, আর দেখো বিভু নিয়ে কিন্তু বসে আছে।
আর এই যে বিভুকে দিয়ে দিয়েছি কচুরি।
তো বলছে আমি জল খেয়েছি, একটুখানি দাঁড়াও নাহলে তারপরে খাচ্ছি আর কি।
তো বিভুর আজকে হ্যাপি বার্থডে, তো বিভু খাবে এই যে কচুরি, আর বিভুর জন্য করেছি পায়েস।
তো এই যে বিভুর খাবার দাবার আমি রেডি করে দিয়েছি, ওইদিকে আমাদেরও হয়ে গেছে, আমিও এখন বসবো।
হ্যাপি বার্থডে মানেই পায়েস।
তো চলো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা জানিও।
বিভু আর ইয়ে খাবে।
লাবু বলছে খুব সুন্দর হয়েছে।
আর ওখান থেকে এসে বিভু ঘুমিয়ে গেছে, বিভু আর আজকে খেতে পারলো না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের প্রতি খেয়াল রেখো। চলো টাটা।